আসসালামু আলাইকুম। আপনি এই মুহূর্তে দেখছেন ছোট খামার এগ্রো প্রজেক্টের ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সাথে আছি মাজহারুল ইসলাম রিয়ান। আপনারা অনেকেই ইনকিউবেটর কেনার কথা ভাবেন। আপনারা হয়তোবা বাসা বাড়িতে অল্প কিছু মুরগি পালন করেন বা আপনারা চাচ্ছেন যে প্রাথমিক অবস্থায় বিভিন্ন জায়গা থেকে মুরগির বীজ ডিম ক্রয় করে আপনারা বাচ্চা ফোটাবেন। তো ইনকিউবেটর আপনাদের প্রয়োজন। তো ইনকিউবেটর কিভাবে আপনারা পরিচালনা করবেন, কিভাবে বাচ্চা ফোটাবেন ডিম থেকে, সেই সম্পর্কে আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান। আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিয়ে আপনারা অনেকেই বাচ্চা ফুটিয়ে খামার করে সফল হচ্ছেন এবং তার ভেতরে আমাদের টাঙ্গাইলের কাজী কৌশিক ভাই, তিনি শৌখিন মুরগি পালন করেন এবং সেই ডিমগুলো থেকে আমাদের ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফোটান। তিনি গত 3 বছর আগে একটি ইনকিউবেটর নেন এবং সেটিতে ভালো হ্যাচিং রেট পেয়ে পরবর্তীতে আরও 2টি ইনকিউবেটর নেন। Semi auto incubator cork sheet body, এটিতে হ্যাচিং রেট অত্যন্ত ভালো আসে। তবে এটি যেহেতু সেমি অটো, সেক্ষেত্রে এটিতে ডিম হাত দিয়ে নাড়িয়ে দিতে হয় এবং আর্দ্রতা ম্যানুয়ালি কন্ট্রোল করতে হয়। আপনাদের বলে দিই যে ডিমগুলো হাত দিয়ে নাড়িয়ে দিবেন 24 ঘন্টায় 5 থেকে 6 বার, বা আপনারা যদি সময় যদি না পান 3 থেকে 4 বার 24 ঘন্টায় ডিম হাত দিয়ে নাড়িয়ে দিবেন বাচ্চা ফোটার 3 দিন আগ পর্যন্ত। এবং আর্দ্রতা রাখতে হবে 55 থেকে 65% লাস্ট 3 দিন। মুরগির ডিমের ক্ষেত্রে 70 থেকে 75% এবং হাঁসের ডিমের ক্ষেত্রে 80 থেকে 85% আর্দ্রতা রাখতে হবে। এবং আর্দ্রতার বিষয়টা আপনারা বুঝছেন যে লাইটের নিচে পানি দিলে আর্দ্রতা বেড়ে যাবে এবং পানিটি সরিয়ে দিলে আর্দ্রতা কমে যাবে। এবং আপনারা যে প্রশ্নটি করেন যে ডিমগুলো ঘোরাবো কিভাবে, এটি যারা আপনারা নতুন ইনকিউবেটর নেন তারা হয়তো একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান। সেই কারণে আজকে আমাদের সফল খামারি কাজী কৌশিক মুরগির ডিমগুলো ইনকিউবেটর বসিয়ে দিচ্ছেন এবং এগুলো কিভাবে সে ডিমগুলো হাতে নাড়িয়ে দেয় সে সম্পর্কে আপনাদের দেখাবে এবং কিভাবে ইনকিউবেটরগুলো পরিচালনা করে এবং বাচ্চা ফোটায় সে সম্পর্কেও সে জানাবে।
আপনি ডিমগুলো কিভাবে ঘোরান একটু দেখান। তো অনেকেই হচ্ছে হলো দ্বিধাদ্বন্দ্বে ভোগেন আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিয়ে, আসলে ডিমটা কিভাবে ঘুরাইতে হবে। তো আমাদের হচ্ছে হলো অভিজ্ঞ একজন খামারি কাজী কৌশিক ভাই আমাদের কাছে বেশ কয়েকটি ইনকিউবেটর নিয়েছেন। তো দেখান আপনি কিভাবে আপনার ডিমগুলো ঘোরান।
আসলে ডিমগুলো এইভাবে এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে দিই।
আচ্ছা, আপনি আরেকটা কাজ করতে পারেন, আপনার যদি ডিমগুলো যদি করতে পারেন, আপনার এই সাইড যেরকম আপনার ইয়ে আছে হ্যাঁ লেখা ছাড়া বা ইয়ে আছে, একটু 1 ইঞ্চি উঁচু করে আপনার এভাবে হাত দিয়ে আপনি ডিমগুলো নাড়িয়ে দিতে পারেন, যেমন এই যেভাবে।
লেখা ছাড়া,
এক সাইড উঁচু থাকলে এই জায়গায় বেশি মোটা কাপড় দেওয়া হয়েছে, এরকম মোটা কাপড় দেওয়া যাবে না, এটা গরমের কালে প্রবলেম হতে পারে।
না মানে ওইটা করা যায়, ওইটা করা যায়, কিন্তু মানে যদি মানে তাহলে এক সাইডে ডিম ফাঁকা রাখতে হয়, তাহলে আমি এই পাশে এমনি করলে দিলে ওইটা এদিকে এসে পড়বে, আবার এসে ওদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সাইড একটু ফাঁকা রাখতে হবে। হ্যাঁ,
কিন্তু মনে করেন যে ফাঁকা, আমি ফাঁকা না রেখে আমি সবগুলোকে আর কি ডিম দিছি, মানে ঘোরানো হলো আমার ডিম কিছু ডিম বেশিও দিতে পারলাম আর কি, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি। তবে যারা খামারি যারা আছেন আপনারা সবসময় চেষ্টা করবেন যে ডিমগুলো পরিষ্কার করে দেওয়ার জন্য।
হ্যাঁ,
আর ইনকিউবেটরটা হচ্ছে হলো সবসময় আপনার বাচ্চা ফোটার পরে পরিষ্কার করে রাখবেন।
পরিষ্কার রাখতে হবে।
হ্যাঁ, আর তারপরে যে বিষয়টা, গরমকালে দেখা যায় যে এই যেরকম কাপড় দিলে এই যে ইনকিউবেটরের তাপ, এই ডিমের তাপে যখন আপনার বা ডিমের বয়স হয়ে যায় দেশি মুরগির ডিমের ক্ষেত্রে 17-18 দিন বা 16 দিন, তখন ভিতরে যে বাচ্চার যে গায়ের যে একটা যে টেম্পারেচার, ওইটার কারণে ভিতরে ওভারহিট হয়।
ঘামে।
ফ্যান যদি নাও চলে তারপরে ওভারহিট হবে। এটা কি জাতের মুরগির ডিম দিচ্ছেন?
এখানে এটা টার্কি, এটা আপনার রেড বারবন আর ব্লু সিলেট, টার্কি ডিম আছে আর কি।
আচ্ছা আচ্ছা, টার্কি ডিমের রেজাল্ট কিরকম?
আলহামদুলিল্লাহ ভালোই আসে।
কত পার্সেন্ট আসে?
ধরতে গেলে 10%, 10-এর মধ্যে 9% আসে আর কি।
আচ্ছা, মানে হচ্ছে হলো আপনার 100%-এর ভিতর 90% আসে, আর 10-এর ভিতরে যদি ধরা হয় তাহলে 10%-এর ভিতরে 9% আসে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি আর কি কি জাতের মুরগির ডিমগুলো ফুটান?
আছে এখানে প্রায় অনেক কিছুই ফোটানো হয়, light Brahma, silver Cochin, golden Sebright, buff Sebright, silky, তিতির, শর্ট শেরেমা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো থেকে সবচেয়ে কোনটা বেশি ভালো রেজাল্ট পাইছেন?
মানে ফেন্সি আইটেম ওগুলা অত মানে কিছু ওগুলা একটু কম আসে, আর আপনার এই টার্কি, তিতির এগুলো একটু বেশি হয়। হ্যাঁ, মানে এগুলো আমাদের দেশের সাথে একটু খাপ খাওয়ানো আগে থেকে তো, এই জন্য একটু ভালো হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই জায়গায় হচ্ছে হলো আরো দুইটা ইনকিউবেটর। এটা আপনারা যারা ককশিট বক্স ইউজ করেন আমাদের বলেন যে ককশিট বক্সগুলো কিরকম যায়। এটা তো প্রায় 2 বছর আগের, প্রায় 2 বছরের আরো উপরে হবে, 2.5 বছরের মতো, 3 বছরের উপরে।
না, 3 বছর উপরে হয়েছে।
3 বছরের উপরে কিন্তু ককশিট গুলো এখনো ভালো রয়েছে, কিন্তু বিড়ালের কারণে কিন্তু এই সাইডে চলে গেছে। যাদের বাসায় বিড়াল আছে একটু দেখে শুনে রাখবেন। তো কিছু জিনিস থেকে সেভ রাখতে হয়, যেমন হচ্ছে হলো আচ্ছা আচ্ছা, এই অবশ প্রাণীগুলো তো বাসায় যদি থাকে, আচ্ছা যদি বিড়াল এগুলো যদি বাসায় যদি থাকে একটু সেফলি রাখবেন।
এই হলো সব সিপাহীগুলা।
আর ককশিট বক্স হওয়াতে, ফোমের বক্স হওয়াতে কিছু বিষয় আপনাদের সেভ রাখতে হবে, খেয়াল রাখতে হবে। যেমন হচ্ছে হলো আগুন, সুপার গ্লু, অকটেন, হ্যাঁ, পেট্রোল জাতীয় বা হচ্ছে হলো অ্যাসিড জাতীয় পদার্থগুলো একটু খেয়াল রাখতে হবে, তাহলে আর কোনো প্রবলেম হবে না। এখনো কিন্তু এটা থেকে বাচ্চা ফুটতেছে এবং আরো বেশ কয়েকটি ইনকিউবেটর আছে।
ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। যারা ইনকিউবেটর ক্রয় করতে ইচ্ছুক বা ইনকিউবেটর ক্রয় করতে চান, ইনকিউবেটর খুঁজতেছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিওতে দেওয়া স্ক্রিনে মোবাইল নাম্বারে। এবং যারা শৌখিন মুরগি ক্রয় করতে চান বা শৌখিন মুরগির বাচ্চা ক্রয় করতে চান, তারা কাজী কৌশিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। কৌশিক ভাইয়ের নাম্বার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।